নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তেল ছাড়া বেগুন ভাজবো, আর এই ভাজাটা দেখে কিন্তু তোমরা একদম বুঝতেই পারবে না যে এটা তেল ছাড়া এত সহজে করা হয়েছে। বাজারে তো এখন অনেক বেগুন পাওয়া যায়, আর আমাদের বেগুন খেতে কিন্তু খুব ভালো লাগে। তাই আজকে ভাবলাম তোমাদের তেল ছাড়া এই বেগুনের রেসিপিটা আমি শেয়ার করি। এটা কিন্তু তোমরা যে কোনো খাবারের সাথে খেতে পারো, ভাত বা রুটির সাথে খেতেও কিন্তু খুব ভালো লাগে। তাহলে আমি এই বেগুন ভাজাটা কিভাবে করলাম চলো দেখে নেওয়া যাক। এখানে একটা বেগুন নিয়েছি, বেগুনটা প্রথমে আমি কেটে নিচ্ছি। খুব মোটা করে কিন্তু কাটবো না, আমি মাঝারি সাইজ করে কাটবো, মানে পাতলা, ধরো পাতলার থেকে একটু মোটা করে কাটবো। বেশি মোটা করলে কিন্তু আমি তেল ছাড়া করছি, তাহলে ভেতরটা সেদ্ধ হবে না। আর দেখো বেগুনটার মধ্যে একটু পোকা পড়েছে, তাই এই পোকা বেগুনটা আমি এক সাইড দিয়ে কেটে ফেলে দিলাম। এবার পুরো বেগুনটা আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, এবার পরিষ্কার জল দিয়ে বেগুনটা আমি ধুয়ে নিয়ে আসছি।
বন্ধুরা, এখানে বেগুনটা আমি ধুয়ে নিয়ে এসেছি। এবার এর উপরে আমি লবণ দিয়ে দিলাম, অবশ্য লবণটা কিন্তু স্বাদ অনুযায়ী দিও। এবার হলুদ দিয়ে দিলাম আর এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার হলুদ, লবণ ও চিনিটা আমি বেগুনের সাথে ভালো করে এইভাবে মেখে নিচ্ছি। হলুদ, লবণ ও চিনিটা মেখে নিয়েছি। আর বন্ধুরা, যেহেতু আমি তেল ছাড়া বেগুন ভাজবো, এইভাবে মেখে রাখলে কিন্তু তেল লাগবে না। এবার এই বেগুনটা আমি এক সাইডে রেখে দিলাম। এর মধ্যে একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে আমি দুই চামচ বেসন নিয়ে নিলাম। তুই আমি তেল ছাড়া করব, আর বেসনটা কিন্তু অনেকটাই স্বাদ বাড়িয়ে দেবে। এক চামচ চালের গুঁড়ো নিয়েছি। এই চালের গুঁড়ো দেওয়াতে বেগুন ভাজাটা কিন্তু খুব মচমচে হবে। এবার এর মধ্যে হলুদ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিলাম। আমি বেগুনের মধ্যে লবণ দিয়েছি, তাই এই জায়গায় একটু কম লবণ দিলাম। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হলে বেগুন ভাজাটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর সামান্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, এটা ইচ্ছে করলে তোমরা স্কিপও করতে পারো। এটা দিয়েছি শুধুমাত্র কালারের জন্য। এই লঙ্কার গুঁড়ো দেওয়াতে কালারটা কিন্তু সুন্দর হবে। এবার সব কিছু মশলা একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু সব কিছু মশলা একসাথে ভালো করে মিশিয়ে নিও। দেখো এখানে সব মশলাগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে যে বেগুনগুলো করে রেখেছিলাম, বেগুনটা দেখো তিরিশ মিনিট রেখে দিয়েছিলাম এইভাবে, অনেকটাই কিন্তু নরম হয়ে গিয়েছে। আর বেগুনের থেকে দেখো কতটা জল বেরিয়েছে, তোমরা দেখে কিন্তু বুঝতে পারছো। এবার বেগুনটা আমি নিয়ে এই মশলার মধ্যে এইভাবে কোট করে নিলাম। এইভাবে আমি সব বেগুনগুলো করে নিচ্ছি। সব বেগুনগুলো করে তোমাদের আবার দেখাচ্ছি।
এবার এই বেগুনগুলো তিরিশ মিনিট এক সাইডে রেখে দিচ্ছি। বন্ধুরা, এখানে তিরিশ মিনিট মশলা মাখিয়ে বেগুনটা রেখে দিয়েছিলাম। দেখো তিরিশ মিনিট পর পুরো মশলাটা কিন্তু বেগুনের মধ্যে টেনে নিয়েছে আর খুব সুন্দরভাবে বেগুনটা কিন্তু নরম হয়ে গিয়েছে। উনানে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। মিডিয়াম আগুনে কড়াইটা আমি ভালো করে গরম করে নিয়েছি। অবশ্যই এই বেগুনটা ভাজার আগে কড়াইটা কিন্তু একটু গরম করে নিও। কড়াইয়ের মধ্যে আমি হাফ চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তোমরা কিন্তু ভাবতে পারো যে আমি তেল ছাড়া বলেছিলাম, তারপরে কেন তেল দিলাম। এই তেলটা আমি পুরো কড়াইতে লাগিয়ে নেব। এখানে দেখো একটা বেগুনের আমি বোটা নিয়ে নিয়েছি। এটা আমি বেগুনের বোটা দিয়ে করলাম, বা তোমরা একটা কাগজ দিয়ে করতে পারো। এই তেলটা লাগানোর ফলে কড়াইয়ের নিচে দিয়ে কিন্তু লেগে যাবে না। আমি আর এখানে তেল দেবো না, এই তেল দিয়েই আমি করব। তোমরা কিন্তু খুব সহজেই বুঝতে পারছো। আর অবশ্যই বেগুনটা দেওয়ার আগে কড়াইটা ভালো করে গরম করে নেবে। এবার আমি একটা একটা করে বেগুনগুলো দিয়ে দিলাম। এটা আমি কড়াইতে করছি, কিন্তু ননস্টিকের কড়াই হলে একটু ভালো হতো। দেখো এখানে আমার একসাথে সবগুলি দিলে অসুবিধা হচ্ছে, তাই আমি তিনটে করে করে দেখাচ্ছি। আর এই সময় আমি মিডিয়াম আগুন দেবো, বেশি জোরে আগুন দেবো না। জোরে আগুন দিলে বেগুনটা কিন্তু নিচে দিয়ে লেগে যাবে। মিডিয়াম আগুন আমি ভেজে নিচ্ছি। আর এখন আমি দুই মিনিট ঢাকা দিয়ে রাখবো। দুই মিনিট পর তোমাদের আবার দেখাচ্ছি। মিডিয়াম আগুনে এখানে আমি তিন মিনিট রেখে দিয়েছিলাম। আর বেগুনটা উল্টিয়ে তোমাদের এই পিঠটা দেখাচ্ছি। দেখো এই পিঠটা কিন্তু হয়ে গিয়েছে। আর এটা বেগুনই এখানে উল্টিয়ে নিয়েছি। আর দেখো একদম অল্প আগুনের যে তেল ছাড়া বেগুন ভাজা যায়, এইভাবে না করলে কিন্তু বিশ্বাস করবে না। বেগুনটা দেখো এই পিঠটা কিন্তু হয়ে গিয়েছে, তোমরা দেখে কিন্তু খুব সহজেই বুঝতে পারছো। এই দেখো আমার কিন্তু খুন্তিটা বেগুনের মধ্যে ঢুকে যাচ্ছে। আবারও আমি ঢাকা দিয়ে তিন মিনিট রেখে দিচ্ছি। বন্ধুরা তিন মিনিট পর আবারও চলে আসলাম। বেগুনগুলো দেখো একদম ভাজা হয়ে গিয়েছে কিন্তু। দেখো প্রতিটা বেগুন কিন্তু একদম নরম হয়ে গিয়েছে। আর তেল ছাড়া যে এত সুন্দর বেগুন ভাজা যায়, তোমরা কিন্তু না দেখলে বিশ্বাস করবে না। আমি কিন্তু এখানে এক ফোঁটাও তেল দিইনি, তেল ছাড়া পুরো বেগুনটা ভেজে নিয়েছি। এবার আমি বেগুনটা তুলে নিচ্ছি। একইভাবে এই দুটো বেগুনও আমি ভেজে নিচ্ছি। এই দুটো বেগুন ভেজে তোমাদের একসাথে আবার দেখাচ্ছি। আর আমার এই বেগুন ভাজার আইডিয়াটা কীরকম লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তোমরাও যদি এইভাবে করো তাহলে অবশ্যই খেয়ে কীরকম লাগলো একটা কমেন্ট করে জানিও। আর নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। বন্ধুরা এখানে দেখো আমি সব বেগুনগুলো ভেজে নিয়েছি, আর প্রতিটা বেগুনই কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। এইভাবে যে তেল ছাড়া বেগুন ভাজা যায় তোমরা না দেখলে কিন্তু বিশ্বাস করবে না। আর এটা কিন্তু অসাধারণ হয় খেতে। একটা বেগুন আমি তোমাদের দেখাচ্ছি, বেগুনগুলো খুব গরম তাই আমি ধরতে পারছি না। দুই মিনিট আমি ঠান্ডা করে তারপর তোমাদের আবার দেখাচ্ছি। বেগুনগুলো একটু ঠান্ডা করে নিয়েছি, এবার একটা বেগুন নিয়ে তোমাদের দেখাচ্ছি। তখন খুব গরম ছিল তাই তোমাদের দেখাতে পারিনি। বেগুনগুলো দেখো একদম কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, দেখেছো?
আর খুব সুন্দর লাগে কিন্তু, এটা কিন্তু খুব মচমচে হয়। তেল ছাড়া এত সুন্দরভাবে বেগুন ভাজা যায় সেটা কিন্তু অবাক হয়ে যাবে অনেকেই দেখলে। আর আমার এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলো না। নতুন কোনো বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। ধন্যবাদ।